হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা দেখছেন JBL deck centre YouTube channel. তো বন্ধুরা আজ আবারও একটি প্রেশার বোর্ড রেডি হয়েছে। এটা বাঁকুড়া খাতড়াতে যাচ্ছে ফোর ডি সিক্স ডি বাজানোর জন্য অর্ডার ছিল, এটা অনলাইন ডেলিভারি হবে আজই। তো বন্ধুরা দেখুন, এই সাইডটায় বক্সের বক্স জোন করা আছে, এই সাইডটায় হর্ন বা টিউটার জোন করা আছে। তো এটা বক্সের মাস্টার ভলিউম, এটা বক্সের বেস, এটা বক্সের টোন, এটা হামিং বা ওয়েটের জন্য এই ব্যালেন্স কন্ট্রোল করা আছে। এখানে একটা ঘাট সিস্টেম করা আছে, এখানে বেস পাতলা থেকে মোটা করা যাবে পনেরো ইঞ্চি স্পিকারের উপরে। এটা mobile jack, mobile switch, input switch. এই সাইডটাই হর্নের মাস্টার ভলিউম, হর্নের মিড, হর্নের টোন। তো এই হচ্ছে horn control plus box control, double memory system দিয়ে। তো এটা সাউন্ড টেস্ট নিচ্ছি, দেখুন যদি আপনাদের পছন্দ হয় ফোর ডি সিক্স ডির জন্য তো অর্ডার করবেন।
D J Chinmoy remix Keshpur সে।